হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এক বছর পর একটা ভিডিও শেয়ার করলাম। আজকে যাচ্ছি পুকুরে মাছ ধরতে। আমার বর বাড়িতে আসবে আর পুকুর থেকে মাছ ধরে খাবে না, এটা তো হতেই পারে না। তাই আমাকে বলল, চলো মাছ ধরে নিয়ে আসি। আমিও সাথে সাথে চললাম আর ভাবলাম একটা ভিডিও করে নেই, সেটা শেয়ার করব। মাছ ধরার জন্য খাবার নিয়ে এসেছি, সেটাই আগে দিয়ে দিয়েছি। দেখো কি পরিমাণে মাছ, ভিডিওতে অতটা বোঝা যায় না, কিন্তু অনেক মাছ ওখানে। সরাসরি দেখতে খুবই ভালো লাগতেছিল। এখন অপেক্ষার পালা, কখন মাছ ধরবো, কখন একটা ভালো মাছ উঠবে। মানে এই মাছ মারার যন্ত্রটা আমরা নিয়ে আসছি, এটাকে কার গ্রামের ভাষায় কি বলে সেটা আমাদের অবশ্যই জানিও কমেন্টে। তো প্রথমে একটা পাঙ্গাস মাছ ধরে ফেললো। এই পাঙ্গাস মাছ ও খায় না, শুধু আমার জন্যই নিল। আমি খেয়ে টেস্ট করব যে কেমন লাগে। অনেক অপেক্ষার পরে আর একটা কাতলা মাছ ধরলো, অনেক বড়। তো সেটা যখন ও কোপ দিল তখন আমি ভিডিও করতে পারি নাই, পরে ভিডিওটা স্টার্ট করছি, কারণ অনেকক্ষণ আমরা অপেক্ষা করছি বড় একটা মাছ ধরার জন্য। তো ফাইনালি সেটা ধরা হয়ে গেছে। তো মাছটা কোপের কারণে মাছের পেট থেকে ডিম বের হয়ে গেছে, মানে এটা খুবই দুঃখজনক ছিল। মাছটা অনেকটাই বড় ছিল, কিন্তু এখানে অতটা বোঝা যাচ্ছে না। আমার বরের সব কিছু মিস হয়ে গেল মাছ ধরার সময়। যে মাছটা টার্গেট করবে ওটা কখনোই মিস হয় না, আর ও এই মাছ ধরতে পারলে খুবই খুশি হয়। তো এখন সে অনেকটাই খুশি মাছটা ধরে। তারপরে মাছটা দেখাতে গেল আমার শ্বশুর মশাইকে যে, বাবা দেখো কত বড় একটা মাছ ধরে ফেলেছে। তো সেও অনেক খুশি হলো মাছটা দেখে। তারপর বালতিতে পুরে নিলাম মাছটা আর বাসায় চলে আসলাম। তারপরে সেই দুপুরবেলার রোদের মধ্যে মাছটা কেটে ধুয়ে ভালোভাবে রান্না করলাম। দেখো অতগুলো মাছের ডিম হয়েছে। তারপরে খেতে বসলাম সবাই। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।